Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। তেইশে ফেব্রুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি বাঘা যতীনের কাছে একটি স্টুডিও, যেখানে বাংলা ছবি টাইম পাসের এখানে চলছে শুটিং। আর এই ছবির গল্প সোশ্যাল মিডিয়াতে ঘটে যাওয়া বিভিন্ন ক্রাইমের নিরিখে কিন্তু এই ছবির গল্প। আসুন এই ছবির শুটিংয়ের কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরি।
অ্যাকশন।
এই শোন, এবার থেকে না তোর বাবার সঙ্গে আমি মর্নিং ওয়াকে যাব।
না না, দরকার নেই।
মা কেন বাবা?
আমি কি বাচ্চা ছেলে নাকি যে ওর মাকে সাথে করে লেজে করে নেবে?
তাকান একবার, তাকান সবার দিকে তাকান।
আমি একটু আসছি।
রিয়াকশন নাও।
করো, একদম ঠিক আছে।
পেয়েছো দিদি রিয়াকশনটা পেয়েছো তো?
বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার চাহিদা যেমন বাড়ছে, তার সাথে বাড়ছে সাইবার ক্রাইমও। বিভিন্ন ধরনের সাইবার ক্রাইমের জালে জড়িয়ে অনেক মানুষের জীবন নষ্টের খবরও উঠে আসছে প্রতিনিয়ত। এই সাইবার ক্রাইমকে ভিত্তি করে এই ছবির গল্প, যাতে আগামী দিনে সাধারণ মানুষ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় হওয়া ক্রাইম থেকে অবগত থাকতে পারে। কাহিনী ও প্রযোজনায় শঙ্কর সেন শর্মা, চিত্রনাট্য পরিচালনায় থাকা কল্যাণ দাশগুপ্তের এই ছবি টাইম পাস শীঘ্রই বড় পর্দায় ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করবে, যার মুখ্য চরিত্রে দেখা যাবে শঙ্কর সেন শর্মা ছাড়াও অভিনেত্রী সোমা চক্রবর্তীকে। এছাড়াও অন্যান্য কলাকুশলীদের মধ্যে রয়েছেন শঙ্কর দত্ত, শিবশঙ্কর আচার্য, বিমান রায়, যুক্তরক্ষিত মৌ কোয়েল, প্রিয়া দাশগুপ্ত, পায়েল রায় সহ অন্যান্যরা।
এই গল্পটা এরম সিলেক্ট করা ছিল যেটা আমাদের সমাজে রোজকার ঘটছে। যদি আমরা অনেকেই এক্সপিরিয়েন্স আছে যে Facebook ফ্রেন্ড, Facebook ফ্রেন্ডের থ্রু আপনার নানা রকম অ্যাক্টিভিটিস, তারপর ব্ল্যাকমেলিং, এবং সেটা এমন পর্যায়ে পৌঁছে যায় যেটা সুইসাইড অবধি হয়ে যায়। এটা প্র্যাকটিক্যাল। এর উপর এখনও অবধি কোনো মুভি বানানো হয়নি। তা আমরা ভাবলাম যে মানুষকে কিছুটা কমসে কম জানানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য, তাকে ব্রিফ করার জন্য আমরা এই গল্পটাকে বানিয়েছি। এটা এটা কোনো গল্প না, এটা একটা সত্যিকারের ঘটনা, যেখানে নাম প্রকাশ করতে পারবো না কার সাথে ঘটেছিল। এটা একটা সত্যিকারের পারিবারিক ঘটনা এবং যেটাকে আমরা সিনেমায় দেখানোর চেষ্টা করছি, যার ডাইরেক্টর মিস্টার কল্যাণ দাশগুপ্ত, উনি এটাকে লিখেছেন। আমি তো শুধু আমার আইডিয়াটা বলেছি, উনি লিখেছেন। রাতভর জেগে দিদি অভিনয় করছেন, আমিও অভিনয় করছি, যাতে কিছু লোকের কাছে মেসেজ যায়, পজিটিভ মেসেজ, যাতে মতলব এটাকে অ্যাভয়েড করা যায়, এই আর কি।
এরকম একটা গল্প মাথায় এলো যেখানে সোশ্যাল মিডিয়া নিয়ে এরকম একটা চিন্তা ভাবনা, যে যার অন্ধকার দিকটা আপনি তুলে ধরলেন ছবির মাধ্যমে, কি বলবেন এই ছবি পরিচালনা করতে গিয়ে কি অভিজ্ঞতা?
অভিজ্ঞতা হচ্ছে মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে শঙ্কর সেন শর্মাবাবু যখন বললো এই ধরনের একটা গল্প, আমি বললাম এটা খুব কলোকিয়াল, খুব মানে খুব কমন গল্প, আমার লাইফেও ঘটেছে, উল্টো পাল্টা এরকম ফোন এই সেই। তা আমি বললাম যে ঠিক আছে, খুব ভালো জিনিস, তা লিখে ফেললাম। লিখলাম, ডিরেকশান করতে গিয়ে যেরকম আর্টিস্টদের পেয়েছি, প্রত্যেকে প্রত্যেকে আর্টিস্ট টেকনিশিয়ান খুব ভালো কাজ করছে। এই সমাজে কত মেসেজ দেবে মানুষ, কত মেসেজ দেবে, মানে তিল থেকে তাল অবধি করাপশানের মধ্যে আমরা যে কিভাবে বেঁচে আছি, আমাদের শিল্প দিয়ে আমরা লড়াই করছি, সমাজকে পরিবর্তন করার চেষ্টা করছি, মানুষের মন পরিবর্তন করার চেষ্টা করছি, এর থেকে আর কিছু বলার নেই। কিন্তু এটা একটা মানে এই ধরনের গল্প আমার এই বয়সে এখনো পর্যন্ত কেউ হাত দিয়েছে বলে মনে হয় না, কিন্তু করছি সাফল্যের আশায়, হয়তো মানুষের চেতনা এর মধ্যে থেকে খানিকটা ফিরতেও পারে।
তা কবে নাগাদ এই ছবিটা দর্শক দেখতে পাবে এবং এটা কোথায় রিলিজ হবে?
আমরা এটা বড় ছবি করব ভেবেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের এটা পঁয়ত্রিশ মিনিটের ছবি। আমরা কোনো প্ল্যাটফর্ম চিন্তাভাবনা করছি, যদি খুব ভালো কাজ হয়ে যায় আমরা চিন্তাভাবনা করেছি এটা বড় ছবি বড় পর্দাতে রিলিজ করার চিন্তাভাবনা রয়েছে, জানি না কতদূর কী হয়।
এই যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে আমরা যেরকম অনেক কিছু জানতে পারি, আবার অনেক ক্ষতিরও কারণ হয়ে দাঁড়াচ্ছে, যেগুলো <clears throat> মানে যখন আমরা ছোট ছিলাম তখন ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করা এই জিনিসটা আমরা কিন্তু শুনিনি, বা আমার বাবা কাকা জ্যাঠারা কোনোদিনও বলেননি, বা নানা রকম নোংরামো, যে অশ্লীলতা যেগুলো সমাজ ভরে ভরে হচ্ছে। তারপর দলীয় ব্যাপারের কথা তো ছেড়েই দিচ্ছি, রাজনীতির, এ ওকে মারছে, ও ওকে মারছে, সন্দেশখালির ঘটনা, সমস্ত কিছু নিয়ে আজকে জনসাধারণ টোটাল পাজল হয়ে রয়েছে। তো আজকে ছবি হচ্ছে এবং আমরাও করে এসেছি প্রচুর ছবি, কিন্তু পার্টিকুলার এই ছবিটা একদম অন্য ধরনের, যেটা আমাদের প্রডিউসার একটা শঙ্করদা বললেন যে সোশ্যাল মিডিয়ার যে ঘটনাগুলো ঘটছে সেই রকমই একটা চিত্রনাট্য নিয়ে এই ছবিটা তৈরি হচ্ছে এবং এই ছবিটাতে আমরা অভিনয় করছি। এখানে আমি মানে আমার হাজবেন্ডই হচ্ছে, মানে বলতে গেলে হাজবেন্ডই হচ্ছে হিরো, মানে যে ঘটনাটা দেখানো হচ্ছে এবং শেষে ধরা পড়বে, উনি সুইসাইড করতে যাবেন, লাস্টে ক্ষমা করে দেওয়া হবে, গল্পের মধ্যে নানা রকম ব্যাপার রয়েছে। তো একটাই উদ্দেশ্য হচ্ছে সমাজকে মেসেজ দেওয়া, যে যেটা শঙ্করদাও বললেন এবং আমিও বলছি এবং গল্পটাও তাই, যে মানুষ এখন নানান দুর্বিপাকে রয়েছে, তাদের জ্বালা যন্ত্রণা অভাব চাহিদা সব রকম। কিন্তু আজকে কল্যাণ কল্যাণ দাশগুপ্ত ডিরেক্টর, যিনি রাইটার, লিখেছে, এত সুন্দর করে গল্পটা লিখেছেন, সেই গল্পটাতে আমরা অ্যাক্টিং করছি, কিন্তু মাধ্যমে এই সমাজকে কিছু মেসেজ দিতে পারি, এবং সেইটাই যদি সাকসেস হয় তবেই আমাদের মানে সফলতা যাই বলেন আর কি।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।